হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে লাইভে চলে আসলাম আড্ডা দিতে। সবাই কেমন আছেন একটু জানাবেন। আসলে আজকে এই আইডিটাতে আমি অ্যাপ্লাই পেয়েছি আপনাদের ভালোবাসায়। আপনারা সবাই পাশে থাকবেন, সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। সবাই সবাইকে সহযোগিতা করবেন। সবাই লাইভটিতে একটু জয়েন হয়ে যাবেন। সবাই কেমন আছেন বন্ধুরা জানাবেন। এবং মুসলমান ভাইদের প্রতি আদাব এবং হিন্দু ভাইদের প্রতি নমস্কার জানাইতেছি এবং ছোট ভাই বোনদের প্রতি স্নেহ আশিস। সবাই একটু লাইভটিতে দ্রুত জয়েন হয়ে যাবেন। সবার প্রতি অফুরন্ত। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সবার প্রতি ভালোবাসা রইল। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। সবাই লাইভটিতে ঝটপট যুক্ত হয়ে যান। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলেই সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউবে আসলে সফলতা অর্জন করা অত সহজ না, অনেক পরিশ্রমের ফলে তারপরে ইউটিউবে সফলতা অর্জন করা যায়। আপনারা সবাই পাশে থাকলে সবাই সবার সহযোগিতায় ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে। এই জন্য সবাই সবার পাশে থাকবেন এবং সবাই লাইভটিতে ঝটপট যুক্ত হয়ে যাবেন। এবং কারো কোনো প্রকার ইউটিউব বিষয়ে কোনো সমস্যা থাকলে জানাইতে পারেন, সলভ করে দেওয়ার চেষ্টা করব। একজন বন্ধু যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা রইল। ইউটিউবে কারো কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। কয়েকজন বন্ধু যুক্ত হয়েছেন, সবাই লাইভটিকে জমজমাট করে তুলবেন। সবাই অফুরন্ত ভালোবাসা, সবার প্রতি স্নেহাশিস। সবাই দ্রুত লাইভটিতে চলে আসুন। আসলে অনেক রাত হয়েছে, বেশিক্ষণ লাইভটি করব না, খুব শীঘ্রই লাইভটি শেষ করব।
সবাই দ্রুত লাইভটিতে চলে এসেন বন্ধুরা। অনেক রাত হয়েছে, এখানে লাইটেরও সমস্যা। সবাই একটু ঝটপট চলে আসবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা, স্নেহাশিস। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। সবাই যুক্ত হয়ে যাবেন লাইভটিতে। সব বন্ধুরা, কারো কোনো প্রকার ইউটিউব সম্পর্কে কোনো সমস্যা অথবা কোনো প্রকার স্ট্রাইক খাইছেন, এই এই ধরনের সমস্যার সমাধান করে দেওয়া হয়। আপনাদের কারো ইউটিউবে যদি কোনো প্রকার প্রবলেম থাকে থাকে তাহলে জানাইতে পারেন, সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। সবাই লাইভটিতে জমজমাট করে তুলুন। সবাই একটু দ্রুত লাইভটিতে চলে আসুন বন্ধুরা। বেশিক্ষণ লাইভ করবো না আজকে। লাইভে আসছি সবার সমস্যার সমাধান করে দিতে। আসলে আজকে এই আইডি, এই চ্যানেলটাতে একাই পেয়েছি মনিটাইজেশনের, হয়তো কালকের মধ্যেই আমরা মনিটাইজ পেয়ে যাবো এই আইডিটাতে। তো বেশিক্ষণ লাইভটি করব না, পাঁচ মিনিটের মতো করে লাইভটি থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। সবাই দ্রুত একটু চলে আসুন, কারো কোনো প্রকার সমস্যা থাকলে জানাবেন। সবার প্রতি অফুরন্ত অফুরন্ত ভালোবাসা রইল। সবাই সবাইকে সহযোগিতা করে পাশে থাকবেন। সবাই সবাইকে সহযোগিতা করলে ইউটিউবে সফলতা অর্জন করা খুবই সম্ভব হয়ে ওঠে। এই জন্য সবাই সবাইকে সাপোর্ট করবেন। সাপোর্ট করে নিজের চ্যানেলটাকে গ্রো করিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন, তাহলে ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া ইউটিউবে সফলতা সফলতা অসম্ভব করা সম্ভব করা অসম্ভব ব্যাপার। সবাই একটু লাইভটিতে দ্রুত, কয়েকজন বন্ধু এসেছেন, আবার চলে যাইতেছেন। সবার প্রতি অপূর্ব ভালোবাসা। আজকে আর বেশিক্ষণ লাইভটি করব না। আপনাদের কারো কোনো প্রকার ইউটিউব সম্পর্কে কোনো সমস্যা থাকলে একটু জানাবেন, সলভ করে দেওয়ার চেষ্টা করব। আবারও বলতেছি, এই আইডিতে মনিটাইজ আমরা পেয়ে গেছি, হয়তো কালকের মধ্যে এই আইডিতে ডলার ঢোকা শুরু হয়ে যাবে। আবারও সবার প্রতি অফুরন্ত ভালোবাসা ও শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে লাইভটি থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে লাইভটি থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখতেছি আরও অনেক বন্ধু এসেছেন, লাইভটি ছেড়ে যাইতেও ইচ্ছে করতেছে না। সবাই একটু কমেন্ট করবেন, ইউটিউবে যদি কোনো প্রকার সমস্যা থাকে একটু জানাবেন। কারো কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি সমস্যার সমাধান করে দেব। নাহলে আমি লাইভটি থেকে বিদায় নেব আজকের মতো।
আমি তেমন লাইভে আসি না, আপনাদের কারো কোনো প্রকার সমস্যা থাকলে একটু জানাবেন, সমস্যার সমাধান থাকলে জানাবেন। কয়েকজন বন্ধু দেখতেছেন, আপনাদের কোনো প্রবলেম থাকলে একটু বলবেন, সমস্যার সমাধান এখনই করে দেওয়ার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানেই শেষ করলাম।